আসুন ভাইরা, আমরা একটু সালাত সালাম করে দোয়া করি মহব্বতে। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া সাহিবাল জামালি, ইয়া সাইয়্যিদাল বাশার, من وجهك المنير لقد نور القمر. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ آپ ہی قصہ مختصر. یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام
یا علیک،
صلوات الله
یا رسول اللہ، ওগো দয়াল দরদি আমার নবীজি গো, একবার দেখেন গো তাকাইয়া, এ আশিকরা কাঁদে নবীজি নবীজি বলে দাঁড়াইয়া, কবুল করে গোলাম বলিয়া এই আরজ দিলাম পাঠাইয়া। ইয়া নবী ইয়া রাসূল মোহাম্মদ
মুহাম্মাদুন রাসূলুল্লাহ صلى الله عليه وسلم ختم الله به النبوة وحكم لا نبي بعده يا نبي يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله بلغ العلا بكماله كشف الدجى بجماله
سنة جميع
جميع خصاله
মনির হোসেন খান, মুতওয়ালি মনির হোসেন খান, সাকিব আলী মসজিদ।
صلوا عليه وآله। আমাদের আজকের প্রোগ্রামের সভাপতি জনাব মনির হোসেন খান, উনি উপস্থিত আছেন। তো উনি কিছু সৌজন্য বক্তব্য দিবেন, তারপর আমি দোয়া করে দিচ্ছি। ইট আছে নাকি? আয়সা মাইকটা ঠিক করো নাই কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঈদুল মিলাদুন্নবী উপলক্ষে আমাদের প্রিয়
আমারে জানাস নাই কেন?
হুজুর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছে এবং এলাকাবাসীকে ধন্য করেছে। এলাকাবাসীর পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই এবং আজকের মাহফিলের সমস্ত এই এলাকার গণ্যমান্য ব্যক্তিদের স্মরণে দোয়া এবং যারা মৃত্যু ব্যক্তি তাদের জন্য দোয়া করিবেন। এবারে বক্তব্য খোদা হাফেজ।
ওই আমার হাতের সাথে তিনটা বাচ্চা হইছে, এলাইডে আছে আমার মাদ্রাসাটা
একসাথে মাশা সিরিয়ালে।
এই সাকিম আলী মসজিদের যে হাফেজ সাহেব, মুয়াজ্জিন, ও মাদ্রাসার প্রধান শিক্ষক, আপনারা আসলে খুবই খুশির বিষয়, একসাথে তার তিনটা বাচ্চা প্রসব করছে তার বউ, আলহামদুলিল্লাহ।
না, আমার মাদ্রাসার প্রধান শিক্ষক
এই এতদিন সিরিয়ালে ছিল আর কি, একসাথেই চলে আসছে, ভালো হয়েছে, খরচ কম, সুস্থ আছে, ভালো আছে।
সুস্থ আছে, 6 লাখ টাকা গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে উপলক্ষে 10 দিন ব্যাপী মাহফিল, আজিমুশশান মাহফিলের আজকের এই সমাপনী দিবস, গত রাতে তোমার অসংখ্য নেককার আশেক বান্দা নিয়া দুটো হাত তুলেছি। মাবুদ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। রব্বুল আলামিন জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা তুমি খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও।
রব্বুল আলামিন, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, আত্মীয় স্বজন, দাদা দাদি, পাড়া প্রতিবেশী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইমানের দৌলত সিনায় নিয়ে যত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদের প্রত্যেকের কবর আযাবগুলো মাফ করে দাও। মুমিন মুসলমানদের কবরগুলোকে তুমি জান্নাতের গুলিস্তান বানায় দাও। রব্বুল আলামিন, এই মুতাবাররাক মাহফিলের জন্য তোমার বান্দা যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, এলাকার যুবকরা নিরন্তর প্রচেষ্টা ব্যয় করেছে, সকলের ধন মনকে কবুল করে নাও। এ মাহফিলটা কাল কিয়ামতের দিন আমাদের সবার নাজাতের জন্য সবচেয়ে বড় জারিয়া বানায় দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও, নেক হাজাত ও চাহাতগুলোকে কবুল করে নাও। পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন, তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও। তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার আল্লাহ তুমি হাদিয়া করে দাও। যে সমস্ত কুমারী বোন বয়স বেড়ে গিয়েছে, বিয়ে হয় না, নির্জনে নিভৃতে চোখের পানিতে বুক ভাসায়, এরকম প্রত্যেক কুমারী বোনকে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। রাব্বুল আলামিন, আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোকে তোমার হাতে সোপর্দ করে দিলাম, তাদেরকে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যারা বেকার তাদের চাকরির বন্দোবস্ত করে দাও, নামাজ যারা পড়ে না নামাজের অভ্যাস তাদের মধ্যে দিয়ে দাও, বিদেশ যেতে চায় বিদেশ যাওয়ার স্বপ্নটা পূরণ করে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানা মুসলিমিনা ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশ, এদেশে প্রতিটি মুসলমানের স্বপ্ন এমারাতে ইসলামিয়া, আল্লাহ এই স্বপ্ন পূরণ হবার পর আমাদের মৃত্যু দিও। সারা পৃথিবীর যেই যেই জনপদে মুসলমান নির্যাতিত হচ্ছে, আল্লাহ তাদের পরিত্রাণের ব্যবস্থা করে দাও। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ফি কুল্লি দাওলাতিন মিন দুয়ালিল ইসলাম, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ফিলিস্তিন ওয়াল গাজ্জা ওয়ানসুরহুম নাসরান আজিজা ওয়ারযুকহুম রিজকান কারীমা ওয়াজআল লাহুম মিন লাদুনকা সুলতানান নাসীরা ওয়াফতাহ লাহুম আবওয়াবাল ইনায়াতি ওয়াল কারামাতি ওয়াল বারাকাত ইয়া রাব্বা কুল্লি শাইইন ওয়া মালিকাহ নাসআলুকা বিইজ্জাতিকা ইয়া আল্লাহ।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة، وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.